ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শ্লোক উনিশ। তানহং দ্বিশত ক্রূরান সংসারেষু নরাধমান ক্ষিপ্রাম্যজসমশুভান আসুরী সেবজনিষু। তান তাদের, অহম আমি, দ্বিশত বিদ্বেষী, কুরান কুর, সংসারেষু ভব সমুদ্রে, নরাধমা নরাধমদের, ক্ষিপামি নিক্ষেপ করি, অজস্রব অনবরত, অশুভান অশুভ, আসুরি আসুরিষু আসুরি, এব অবশ্যই, জনিষু জনিতে। অনুবাদ: সে বিদ্বেষী ক্রূর নরাধমদের আমি এই সংসারে অশুভ আসুরি জনিতে অবিরত নিক্ষেপ করি। তাৎপর্য: এই শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বরের ইচ্ছার প্রভাবে জীবাত্মা কোনো বিশেষ শরীর প্রাপ্ত হয়। আসুরিক মানুষেরা ভগবানের পরমেশ্বরত্ব স্বীকার করে যথাস্বীকার করতে পারে, কিন্তু তাদের পরবর্তী জীবন নির্ধারিত হবে পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছা অনুসারে, তাদের নিজের ইচ্ছা অনুসারে নয়। শ্রীমদ্ ভাগবতে তৃতীয় স্কন্ধে বর্ণনা করা হয়েছে যে মৃত্যুর পরে জীবাত্মা কোনো বিশেষ শরীর প্রাপ্ত হওয়ার জন্য উচ্চতর শক্তির তত্ত্বাবধানে মাতৃজঠরে স্থাপিত হয়। তাই জড়জগতে আমরা পশু, পাখি, কীট পতঙ্গ, মানুষ আদি নানা রকমের প্রজাতির প্রকাশ দেখতে পাই। এদের প্রকাশ হচ্ছে উচ্চতর শক্তির প্রভাবে। ঘটনাচক্রে এদের উদ্ভব হয়নি। অসুরদের সম্বন্ধে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে তারা বারবার অসুর যোনি প্রাপ্ত হয় এবং এভাবেই তারা চিরকাল ঈর্ষাপরায়ণ নরাধম রূপে থাকে। এই ধরনের আসুরিক জীবন সর্বদাই কামাত্ম, সর্বদাই অত্যাচারী ও কুৎসিত এবং সর্বদাই অপরিচ্ছন্ন হয়ে থাকে। তারা ঠিক জঙ্গলের শিকারীদের মতো আসুরিক প্রজাতির অন্তর্ভুক্ত। শ্লোক বিশ। আসুরিং জনিমাপর্ণা মুরা জন্মনি জন্মনি মাম প্রাপ্য কৌন্তেয় ততো জান্ত ধর্মাঙ্গতিম। আসুরিম আসুরি, জনিম জনি, আপর্ণা লাভ করে, মোরা সেই মুরগণ, জন্মনি জন্মনি জন্মে জন্মে, মাম আমাকে, অপ্রাপ্য না পেয়ে, এব অবশ্যই, কৌন্তেয় হে কুন্তিপুত্র, তত তার থেকে, জানতি প্রাপ্ত হয়, অধর্মাম অধর্ম, গতিম গতিম।
অনুবাদ: হে কৌন্তেয়, জন্মে জন্মে অসুর যোনি প্রাপ্ত হয়ে সেই মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয়ে তার থেকে অধম গতি প্রাপ্ত হয়। তাৎপর্য, সকলেই জানে যে ভগবান হচ্ছেন পরম করুণাময়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান অসুরদের প্রতি কখনোই করুণাময় নন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আসরিক ভাবাপন্ন মানুষেরা জন্ম জন্মান্তরে অসুর যোনি প্রাপ্ত হয় এবং পরমেশ্বর ভগবানের কৃপা থেকে বঞ্চিত হয়ে তারা ক্রমান্বয়ে অধপতিত হয় হতে হতে অবশেষে কুকুর, বেড়াল ও শুকরের শরীর প্রাপ্ত হয়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই ধরনের অসুরদের পরবর্তী কোনো জীবনে ভগবানের কৃপা লাভ করার কিছুমাত্র সম্ভাবনা থাকে না। বেদ বলা হয়েছে যে এই ধরনের মানুষেরা ক্রমান্বয়ে নিমজ্জিত হতে হতে অবশেষে কুকুর ও শুকরের শরীর প্রাপ্ত হয়। এখন এই সম্বন্ধে বিতর্কের উত্থাপন করে বলা কে বলতে পারে যে ভগবান যদি এই সমস্ত অসুরদের প্রতি কৃপাপরায়ণ না হন তাহলে তাকে কৃপাময় বলে জাহির করা উচিত নয়। এর উত্তরে বলা যেতে পারে যে বেদান্ত সূত্রে উল্লেখ আছে পরমেশ্বর ভগবান কাউকে ঘৃণা করেন না। অসুরদের চেয়ে অসুরদের যে সবচেয়ে অধপতিত জীবন দান করেন তাও তার কৃপারই একরকম প্রকাশ। কখন কখন অসুরেরা পরমেশ্বর ভগবানের হাতে নিহত হয়, কিন্তু এভাবে ভগবানের হাতে নিহত হওয়াও তাদের পক্ষে মঙ্গলজনক। কারণ বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে ভগবানের হাতে মৃত্যু হলে তৎক্ষণাৎ মুক্তি লাভ হয়। ইতিহাসে রাবণ, কংস, হিরণ্যকশিপু আদি বহু অসুরের কাহিনী বর্ণনা করা হয়েছে। তাদের হত্যা করার জন্য ভগবান নানারূপ অবতরণ করেছেন। সুতরাং ভগবানের কৃপা অসুরদের উপরও বর্ষিত হয় যদি তারা ভগবানের হাতে নিহত হওয়ার সৌভাগ্য অর্জন করে থাকে। শ্লোক একুশ। ত্রিবিদং নরকসদং ধারাং নাশনমাত্মনা কাম ক্রোধস্তথা লোভস্তস্মাদেতত্রয়ং ত্যজেৎ। ত্রিবিধম তিনটি, নরকস্য নরকের, ইদম এই, ধারম দ্বার, নাশনম নাশকারী, আত্মন আত্মার, কাম কাম, ক্রোধ ক্রোধ, তথা ও লোভ লোভ, তস্মাৎ অতএব, এতৎ এই, ত্রয়ম তিনটির, ত্যজৎ পরিত্যাগ করবে। অনুবাদ: কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার, অতএব এই তিনটি পরিত্যাগ করবে। তাৎপর্য, এখানে আসরিক জীবনের কিভাবে শুরু হয় তার বর্ণনা করা হয়েছে। মানুষ কাম উপভোগ করবার চেষ্টা করে এবং তার অতৃপ্তিতে তার চিত্তে ক্রোধ লোভের উদয় হয়। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে মানুষ আসরিক জীবনে অধপতিত হতে না চায় তাকে অবশ্যই তিনটি শত্রুর সঙ্গ বর্জন করতে হবে। এই তিনটি শত্রু আত্মাকে এমনভাবে হত্যা করে যার ফলে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার আর কোনো সম্ভাবনাই থাকে না। শ্লোক বাইশ। এতৈ বিমুক্ত কৌন্তেয় তমোধারে স্ত্রীভিনরা আচরত্যাত্মন শ্রেয়স্ততো জাতি পরাং গতিম। এতে এই বিমুক্ত মুক্ত হয়ে কৌন্তে হে কুন্তি পুত্র, তমোধারে তমোধা তমময় ধার থেকে ত্রিবি তিন প্রকার নর মানুষ আচরিত আচরণ করেন, আত্মন আত্মার শ্রেয় মঙ্গল তত অনন্তর জাতি লাভ করেন, পরাম পরম গতিম গতি। হে কৌন্তেয়, অনুবাদ, হে কৌন্তেয়, এই তিন প্রকার তমধার থেকে মুক্ত হয়ে মানুষ আত্মার শ্রেয় আচরণ করেন এবং তার ফলে পরাগতি লাভ করে থাকেন। তাৎপর্য, মানব জীবনের তিনটি শত্রু কাম, ক্রোধ, লোভ থেকে সর্বদা অত্যন্ত সতর্ক থাকতে হবে। কাম, ক্রোধ, লোভ থেকে মানুষ যতই মুক্ত হয় তার জীবন ততই নির্মল হয়। তখন সে বৈদিক শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধের অনুশীলন করতে সক্ষম হয়। মানব জীবনের বিধিনিষেধগুলো অনুশীলন করার ফলে মানুষ ধীরে ধীরে আত্মজ্ঞান লাভের স্তরে উন্নীত হতে পারে। এই প্রকার অনুশীলনের ফলে কেউ যদি কৃষ্ণ ভাবনামৃত লাভ করার সৌভাগ্য অর্জন করে থাকে তাহলে তার সাফল্য অনিবার্য। বৈদিক শাস্ত্রে ক্রিয়া ও প্রতিক্রিয়া সমন্বিত যথাযথ কর্ম আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। মানুষকে নির্মল জীবনের স্তরে উন্নীত করবার জন্য সেই সমগ্র পন্থাটি সম্পূর্ণভাবে নির্ভর করছে কাম, ক্রোধ, লোভ পরিত্যাগ করার উপর। এই পন্থায় গান অনুশীলন করার ফলে আত্মোপলব্ধির চরম স্তরে উন্নীত হওয়া যায়। ভগবত ভক্তির মাধ্যমে আত্মোপলব্ধির পূর্ণতা লাভ হয়। এই ভক্তিযোগে বদ্ধ জীবের মুক্তি অনিবার্য। তাই বৈদিক প্রথায় চারটি বর্ণ জীবনের সাতটি আশ্রমের নির্দেশ দেওয়া হয়েছে এবং তাকে বলা হয় দৈব বর্ণাশ্রম ধর্ম। সমাজে ভিন্ন বিভিন্ন বর্ণ আশ্রমের জন্য ভিন্ন ভিন্ন বিধান নির্দিষ্ট হয়েছে এবং কেউ যদি যথাযথভাবে সেগুলো আচরণ করে তাহলে আপনা থেকে সে অধ্যাত্ম উপলব্ধির চরম স্তরে উন্নীত হতে পারবে। তখন সে নিঃসন্দেহে মুক্তি লাভ করতে পারবে। শ্লোক তেইশ। যশাস্ত্র বিধিমুৎসৃজ্য বর্তন্তে কামকারতা ন স সিদ্ধিমবাপ্নোতি ন সুখং ন পরাং গতিম। য যে শাস্ত্রবিধি শাস্ত্রবিধি উপ উৎসৃজ্য পরিত্যাগ করে বর্তন্তে বর্তমান তাকে কামকারতা কামাচারে ন না স সে সিদ্ধিম সিদ্ধি আপ অবাপ্নতি প্রাপ্ত হয়, ন না সুখম সুখ, ন না পরাং পরম গতিম গতি। অনুবাদ, যে শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামাচারে বর্তমান তাকে সে সিদ্ধি সুখ অথবা পরাগতি লাভ করতে পারে না। তাৎপর্য, পূর্বে বলা হয়েছে, সমস্ত মানব সমাজে বিভিন্ন বর্ণে ও আশ্রমের জন্য শাস্ত্রবিধি বা শাস্ত্রীয় নির্দেশ দেওয়া হয়েছে। সকলেরই কর্তব্য হচ্ছে এই সমস্ত বিধিগুলি অনুশীলন করা। কেউ যদি সেই নির্দেশগুলি অনুশীলন না করে কাম, ক্রোধ ও লোভের বশীভূত হয়ে নিজের খেয়াল খুশি মতো জীবনযাপন করতে থাকে, তাহলে সে কখনোই সিদ্ধ লাভ সিদ্ধি লাভ করতে পারবে না। পক্ষান্তরে বলা যায়, কোনো মানুষ সিদ্ধান্তগতভাবে এই সমস্ত শাস্ত্রনীতি সম্বন্ধে অবগত থাকতে পারে, কিন্তু সে যদি তার নিজের জীবনে সেগুলো আচরণ সেগুলোকে আচরণ না করে, তাহলে বুঝতে হবে যে সে একটি নরাধম। মনুষ্য শরীর প্রাপ্ত জীবের কাছে এটি প্রত্যাশা করা হয় যে সে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন জীবনের সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়ার জন্য শাস্ত্রের নির্দ শাস্ত্র নির্দেশগুলি অনুশীলন করবে। সে যদি তা না করে, তাহলে তার অধপতন অবশ্যম্ভাবী। কিন্তু সমস্ত বিধিনিষেধ ও নৈতিক আচার অনুষ্ঠান করেও সে যদি ভগবত তত্ত্ব উপলব্ধি স্তরে উন্নীত না হয়, তাহলে বুঝতে হবে যে তার সমস্ত জ্ঞানই ব্যর্থ হয়েছে। আর এমনকি ভগবানের অস্তিত্বকে স্বীকার করেও যদি সে ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত না করে, তবে বুঝতে হবে তার প্রচেষ্টা ব্যর্থ। তাই ধীরে ধীরে কৃষ্ণ ভাবনা কৃষ্ণ ভাবনামৃত ও ভগবত গতি স্তরে উন্নীত হতে হবে। তখনই কেবল সিদ্ধির সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। এছাড়া আর কোনো উপায়ে তা সম্ভব নয়। কাম কারত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জ্ঞাতশালী মানুষ শাস্ত্রবিধি লঙ্ঘন করে কাম আচরণ করে। সে আচরণগুলো নিষিদ্ধ যেন যদি তা আচরণ করা হয়, তাকে বলা হয় খেয়াল খুশি মতো আচরণ। সে জানে না যে সেগুলো অনুশীলন করা উচিত, কিন্তু তবুও সে তা করে না, তাই তাকে বলা হয় খাম খেয়ালি। এই মানব এই সমস্ত মানুষদের এর পরিণতি হচ্ছে যে তারা ভগবানের দ্বারা দণ্ডিত হয়। মানব জীবনের যে চরম সিদ্ধি, তা তারা কখনোই লাভ করতে পারে না। মানব জীবনের বিশেষ উদ্দেশ্য হচ্ছে জীবনকে পবিত্র করা, এবং যারা শাস্ত্রবিধির অনুশীলন করে না, আচরণ করে না, তারা কখনোই পবিত্র হতে পারে না এবং তারা যথার্থ শান্তি লাভ করতে পারে না।